জলবন্দী ভরতপুর ১ নম্বর ব্লকের বহু গ্রাম। দেখুন সেই ছবি আরআই বাংলা নিউজের পর্দায়। তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে মুর্শিদাবাদের ভরতপুর ১ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা এখন বন্যার কবলে। বিশেষ করে সুখদানপুর গ্রামের অবস্থা অত্যন্ত শোচনীয়। চারদিক থেকে বন্যার জলে ঘেরা এই গ্রামের বাসিন্দারা নৌকা ও গুড়ের কড়াই ব্যবহার করে কোনো মতে যাতায়াত করছেন। আজ ভরতপুর ১ নম্বরের বিডিও দাওয়া শেরপা এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে যান। তারা জলমগ্ন গ্রামগুলি ঘুরে দেখেন এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলে বর্তমান পরিস্থিতি সম্পর্কে খোঁজ নেন। শ্যামপুর, গড্ডা, চাচুয়া, বালিচুনা, সিংহারি, চাঁদপুর, কোল্লা, জাখিনা, ছত্তরপুর, ইব্রাহিমপুর, হামিদপুর, আঙারপুরের মতো গ্রামগুলির বেশিরভাগই মাঠই এখন জলের নিচে। এর মাঝেও কল্লা গ্রামের স্কুল ইউনিফর্ম পরা ছাত্রীদের দেখা যায় জল ভেঙে স্কুলে যাচ্ছে। ভরতপুর ১ নম্বরের বিডিও দাওয়া শেরপা জানান, পুরো পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন গ্রামে ত্রাণ সামগ্রী পাঠানো শুরু হয়েছে এবং ত্রাণ শিবিরও খোলা হচ্ছে। তিনি আরও বলেন, তিনি নিজে সকাল থেকে বন্যা কবলিত এলাকাগুলিতে ঘুরে দেখেছেন এবং মানুষের সঙ্গে কথা বলে দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করছেন। এদিকে কান্দি সলার রাজ্য সড়কের আঙ্গারপুর বক্স ব্রিজের কাছে বিপদ এড়াতে পুলিশের পক্ষ থেকে বাঁশ পুঁতে লাল কাপড় ও রেডিয়াম স্টিকার লাগিয়ে রাস্তার বিপদসীমা চিহ্নিত করা হয়েছে। বন্যা দুর্গতদের অভিযোগ, গত 3 দিন ধরে এলাকায় বিদ্যুৎ ও পানীয় জলের পরিষেবা বন্ধ। তবে ভরতপুর বিপিএইচসির অন্তর্গত গড্ডা উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা এই প্রতিকূল পরিস্থিতিতেও নিরলস কাজ করে চলেছেন। তারা বন্যার জল ভেঙে বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় ওষুধপত্র পৌঁছে দিচ্ছেন। এই পরিস্থিতিতে ত্রাণ ও পুনর্বাসনের কাজ কিভাবে আরও দ্রুত করা যায়, সে বিষয়ে প্রশাসন আরও কি পদক্ষেপ নিচ্ছে, তা জানতে স্থানীয় বাসিন্দারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই ঘটনায় কে কি বললেন শুনুন। শাহিরুল শেখের রিপোর্ট, আরআই বাংলা নিউজ।
যাচ্ছি বলতে এই জায়গাটা এমনই একটু বন্যাপ্রবণ এলাকা, হ্যাঁ, নদী দুই ধারে নদী আছে, সেজন্য প্রত্যেক বছরই এখানে বান হয়, ছোট বড় যেরকমই হোক না কেন। তো আমাদের এখানে একটা হেলথ ক্যাম্প করতে এসেছি। হেলথ ক্যাম্পটা মূলত এখানকার মানুষজন তাদের পরিষেবা ঠিক করে পাবে না, কারণ ওষুধপত্র, জ্বর জ্বালা, ডায়রিয়া, পেট ব্যথা, এই সমস্ত গায়ে হাত পায়ে যন্ত্রণা এগুলো হতে পারে। সেগুলো যাতে পরিষেবা ওরা ঠিক মতন পায়, সেজন্য আমরা সেখানে মানুষের দুয়ারে গিয়ে সেই পরিষেবাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এছাড়া এখানকার মানুষের সুগার, প্রেশার মাপা, এগুলো মেপে দিয়ে তাদেরকে যতটুকু দেওয়ার দরকার আমরা ততটুকু আর কি স্বাস্থ্য পরিষেবাটুকু দিই আর কি।
এই যে দেখা যাচ্ছে আপনারা এত মানে জলমগ্ন হয়ে আছে সমস্ত জায়গা, তবু আপনারা যাচ্ছেন, এই নিয়ে কতটা অসুবিধা আপনাদের?
এই অসুবিধায় আমরা যতটুকু হেঁটে যেতে পারবো ততটুকুই আমরা যাব। সেখানে গিয়ে যদি আমরা একটা শেল্টার পাই, মানে উঁচু কোনো বাড়ি হোক বা কোনো অঙ্গনওয়াড়ি সেন্টার হোক, তাহলে সেখানে বসে আমরা ওষুধ কটা বিতরণ করবার চেষ্টা করব।
আর যদি অতদূর যেতে না পারি, যদি নৌকা বা অন্য কিছু মাধ্যম থাকে তাহলে সেখানে সেই মাধ্যমে যাওয়ার চেষ্টা করব। আর তা যদি না হয় তাহলে আমাদের অন্য ফাঁকা এরিয়াতে যে বাড়িগুলো আছে সেখানে বসেই কোনো একটা এখানকার লিঙ্ক ম্যান দেখে বা এই যে আমাদের আশাকর্মী আছে তাদের হাতে ওষুধ কটা দিয়ে আমরা তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে, ওখানকার সাধারণ মানুষকে বুঝিয়ে দিয়ে যে যদি কারোর অসুবিধা হয় তারা যেন ওষুধটা সাপ্লাই দিতে পারে, এভাবে বুঝিয়ে দিয়ে আমরা নিজেদের কাজটুকু শেষ করব।
আপনার নাম?
আমার নাম রশ্মি মুখার্জি, Godda sub centre, Bharatpur BPHC.
designation?
ডুবে গেছে, 3 দিন হয়েছে বন্যায় ডুবে গেছে। সামনে বছরও আমাদের বন্যায় ডুবে গিয়েছিল। মালপত্র যা হয়েছিল মালপত্র তো ঠিক মতন আমাদেরকে দেয়নি গো। অঞ্চল থেকে সব মালপত্র বিক্রি করে দিয়েছে প্রধান মেম্বারটা। দুদিন ভাত রান্না করেছিল আর বাদ বাকি মালপত্র সব বিছে খুচে দিয়েছে। এই খাবার আবার এসে বলছে লিস্টে করতে বলছে। লিস্টে করে কী করবো? লিস্টে করে তো কোনো লাভ নেই। মালপত্র আমাদের ঠিক মতন দিচ্ছে না, লিস্টে করে কোনো লাভ নেই কো।
কি চাইছেন?
কী চাবো এবার দেখি বাড়ি পিছু সব হিসাব করে ওরা মালপত্র যদি দেওয়ার মন থাকে তো দেখ, নাহলে ওরা হটে যাক বিডিও।
আচ্ছা, কতদিন আপনারা গৃহবন্দী আছেন?
আজকে 3 দিন হচ্ছে নাকি? 3 দিন হচ্ছে।
কেউ এসেছিল এর আগে?
না, এর আগে কেউ আসেনি।
আজকে দেখলাম বিডিও সাহেব, ওসি সাহেব এসছে।
হ্যাঁ, আজকে এসছে, এর আগে তো কেউ আসেনি কো। আমাদের জলের প্রবলেম হচ্ছে, কারেন্ট নেই কো, ট্রেনের পড়ে গেছে। ট্রেনের মিটারটার একটু ব্যবস্থা করে দিলে পরে খুব ভালো হতো, আমাদের খুব অসুবিধা।
কবে বিদ্যুৎ চলে গেছে? ট্রান্সমিটার কবে পড়েছে?
ট্রেনের মিটার আজকে 3 দিন হচ্ছে। হ্যাঁ, সন্তোষ মাঝি।
কি নাম আপনার? কি চাইছেন?
চাইছি ট্রেনের মিটারটা একটু দিলে পরে খুব ভালো হতো, একটু সহযোগিতা হতো সরকারের হাত দ্বারাই।
আচ্ছা, আপনারা কতটা আতঙ্কে আছেন?
এখানে 70-80 জন বটে, 70-80 জন ঘর আছে এখানে, সব কম জমা আছে এখানে।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ মাঝি।
কোন জায়গা এটা?
এটা সুখদানপুর।
আপনাদের কি প্রবলেম?
আমাদের কারেন্টের অসুবিধা, জলের অসুবিধা, আমাদের যা আছে শাক ভাত তাই আমরা করে খাবো, কিন্তু আমাদের কারেন্ট দেখ আগে, আমাদের কারেন্টটাই দরকার।
পরিদর্শনে কেউ এসেছিলেন?
কেউ আসেনি, আজকে এসছে।
আজকে এসছে?
হ্যাঁ, আমাদের কারণ আমি কে এসেছে অত বলতে পারছি না, আমি এখন যাইনি, আমি এখান থেকে দেখলাম বাঁধা আছে অফিসারটা বসে, কিন্তু আমাদের কারেন্টের প্রবলেম
কে এসছে? কতদিন এই এলাকা কতদিন জলমগ্ন হয়ে আছে?
হয়ে আছে, আজ 3 দিন হয়েছে।
আচ্ছা, কি চাইছেন
আমরা কারেন্ট চাচ্ছি।
আর কি অসুবিধা আপনাদের?
আমাদের অসুবিধা কিছুই নাই, মাঠে ধান তো যার যার চলে যাবে চলেই গেছে, আমাদের তো কারেন্টের দরকার। আমাদের আজ 3 দিন ধরে কারেন্ট নাই, আমরা কারেন্ট দরকার।
কি নাম আপনার?
আমার সরস্বতী মাঝি,
কি কোন জায়গা এটা?
এটা Sankopara switch gate, Sukdanpur switch gate.
এই যে বিডিও সাহেব এসছেন, দিয়ে গেল মা প্রাণ সমগারী, কি বলবেন?
চিনি দিল, মুড়ি দিল, বিস্কুট দিল, চিনি দিল,
কতটা খুশি?
দু প্যাকেট দুধ দিয়ে বলছে।
কতটা খুশি এতে?
খুশি।
এই তো মাল আসছে, কাপড় চোপড় আসছে, খাবার দাবার আসছে, কিছু কিছু ঝামেলা হচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। সেই মাল জাল আর পাওয়া যাচ্ছে না।
কেন, আপনারা কি কিছু পাচ্ছেন না?
না, কিচ্ছু পাইনি।
আচ্ছা, এই জলমগ্ন এরিয়া কতদিন হচ্ছে মোটামুটি?
এই 3 দিন হয়েছে এইটু।
আচ্ছা, কি চাইছেন?
কি চাইবো, গরিবের দেশ, খাবার মাবার, ঘর ফেটে গেলে পারে, তিরপাল মিরপাল, কাপড় চোপড় সবই তো বান্না যাই, সব দাঁড়িয়ে থাকছি।
এর আগে কেউ দাঁড়িয়েছিল আপনাদের পাশে?
হ্যাঁ?
এর আগে কেউ এসেছিল?
না, কেউ আসেনি।
আচ্ছা, আজকে দেখলাম বিডিও সাহেব এসছে, ওসি সাহেব এসছে, কি বলবেন?
বলতে হবে সব।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা মাঝি।
কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা সুখদানপুর।
বানে।
কতদিন ডুবে আছে?
এটা এই 3 দিন।
কেউ এসেছিল?
না, কেউ আসেনি। এই রিসিভা কি হবে, গেল বছর দেখিয়ে গেল এত এক সাঁতার জলে দিয়ে কিছুই না। হ্যাঁ, প্রধান বলছি, এই এক বিডিও বলছে এই তোমার আসবি, অন্য অন্য কিছু কিছুই নাই।
কি নাম আপনার?
মতি শেখ।
কোথায় বাড়ি?
কাশীপুর।
অসুবিধা আমাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা ওইটা নিজেদেরকে ম্যানেজ করে নিতে পারছি যাতে।
আচ্ছা, কতটা আতঙ্কিত?
সবসময় তো ভয়ে ভয়ে থাকতে হয় যে এর ওপরে বান উঠে পড়বে নাকি, এই একটা আতঙ্কভাবে থাকতে হয় কিন্তু।
আচ্ছা, এই যে একটা অস্থায়ী আপনি বানিয়েছেন দেখা যাচ্ছে, হ্যাঁ, কাঠ টাট দিয়ে, তো এ তো বিশাল একটা মানে রিস্ক বলতে পারেন।
কিন্তু কি করবো, এখন কোথায় যাব?
কি চাইছেন?
এখন তো আমরা চাইছি যে কষ্ট মষ্ট করে এখানেই থেকে যাই। যদি কোনো বড় ধরনের হয় তখন অন্য গ্রাম চলে যাব আমরা।
সরকারি কোনো সুবিধা পেয়েছেন?
হ্যাঁ, সরকারের দিক থেকে আমরা সব কিছুই পেয়েছি ঠিকঠাক।
কোনো অফিসার কিংবা কোনো আধিকারিক এসেছিল দেখা করতে আপনাদের কাছে?
হ্যাঁ, এসেছিল।
কি নাম আপনার?
আমার নাম শ্রীকৃষ্ণ মাঝি।
কোথায় বাড়ি?
হ্যাঁ, সুলতানপুর।
সুলতানপুর গ্রামে দেখলাম সমস্ত এরিয়া জলমগ্ন হয়ে আছে, কি বলবেন স্যার?
আজকে আমরা এই সুলতানপুরে গড্ডা গড্ডা অঞ্চলে সুলতানপুরে এসেছি। এর আগে আমরা সকালবেলা ও বেলা 8টা 8:30টার দিকে আমরা গিয়েছিলাম ওই গড্ডা অঞ্চলের মধ্যে পড়ে, সেটা হচ্ছে মানে কল্লা চাঁদপুর দুটো যেতে গিয়েছিলাম। ওখানে মানে চারিদিকে জল আছে, মানে সমস্ত মানে ফসলগুলো মানে জলে ডুবে আছে, এটা আমরা দেখছি। কল্লাতে মানে কিছু কিছু বাড়ি ঘরে মানে জল ঢুকেছে। ওখানে আমরা মানে একটা কমিউনিটি কিচেনের ব্যবস্থা করেছি, ওখানে খিচুড়ি রান্না হবে, শুরু হয়ে গেছে। আর তারপরে আমরা এদিকে সুলতানপুর আসছি, সুলতানপুরে চারিদিকে জল হয়ে আছে। এখানে আসলে যদি মানে লোকের কোনো এখানে শিফটিং এর সেরকম কিছু ব্যবস্থা মানে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয়নি। তবে ওখানে কিছু কিছু লোক মানে বলছিল যে একটু মানে সহযোগিতা হলে ভালো হয়। তো আমরা ওই ড্রাই ফ্রুট শুকনো খাবার নিয়ে আসছিলাম, ওটা আমরা দিয়ে দিয়েছি এখানে, এখানকার বাসিন্দা, গ্রাম বাসিন্দা যারা।
আচ্ছা স্যার, এনারা অভিযোগ করছেন যে এদের বিদ্যুৎ নেই গত 3 দিন ধরে।
হ্যাঁ, বিদ্যুতের একটা মানে এখানে এসে জানতে পারলাম যে সমস্যা আছে, ওই বিদ্যুৎ নাই বলে ওদের খাওয়ার জলেও মানে সমস্যা হচ্ছে বলে শুনলাম। তো তারপরে আমি এসএম এর সঙ্গে আমাদের এখান থেকে পার্শ্ববর্তী এসএম আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, ওনার সঙ্গে কথা বলা হয়েছে। আশা করছি মানে খুব শীঘ্রই মানে বিদ্যুৎটা রিস্টোর করে দেবে।
স্যার, পরিদর্শন করে কি দেখলেন, জল কমছে?
জল কমছে বলতে এখন স্টেডি অবস্থায় আছে। তবে হ্যাঁ, এখানে লোকের একটু যাতায়াত করতে একটু বিচ্ছিন্ন হয়ে গেছে, এটা একটু অসুবিধা আছে।
আরও স্যার, একটা জিনিস অভিযোগ করছেন যে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা একটু উঁচু করা নিয়ে বলছিলেন, তো এই বিষয়ে স্যার কিছু?
সে রাস্তা উঁচু করার নিয়ে বিষয়টা নিয়ে আমরা পরে ভাবছি। এখন তো সব দিকে জল হয়ে আছে, কোনো মানে ফিল্ডে আমরা কিছু দেখতে পাচ্ছি না। সেটা পরবর্তী যখন জলটা নেমে যাবে তখন আমরা চিন্তা ভাবনা করবো।
স্যার, নামটি জিজ্ঞেস স্যার।
আমার নাম দাওয়া স্যার, বিডিও ভরতপুর 1। Thank you.